অ, অতে অজগর, অজগরটি আসছে তেরে। আ, আতে আম, আমটি আমি খাবো পেরে। হ্রস্বই, হ্রস্বই ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘই ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব, হ্রস্বই উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে। ঋ, ঋতে ঋতু, ঋতুর রাজা বসন্ত। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ক, কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খেকশিয়ালি পালায় ছুটি। গ, গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে। উম, নৌকো মাঝি ব্যাঙ। চ, চতে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় চড়ে নাচছে দুই ভাই। ট, টতে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডতে ডুলি কাঁধে বেহারা যায়।